শাসকের শাসনামলে উপমহাদেশে ইংরেজদের আগমন ঘটে? সম্রাট জাহাঙ্গীরের আমলে। কোনটি ভারতের ইতিহাসের নতুন যুগের সূচনা করে? পলাশির যুদ্ধ। কার শাসনামলে চট্টগ্রাম প্রথমবারের মতো পূর্ণভাবে বাংলার সাথে যুক্ত হয়? শায়েস্তা খান। অবৈতনিক শিক্ষার ধারণা বস্তুত অবাস্তব কল্পনা মাত্র, কোন কমিশন এই রিপোর্ট দেয়? SM Sharif commission. কত সালে নীল কমিশন গঠন করা হয়? 1860 সালে। জালিয়ানওয়ালাবাগ কোথায় অবস্থিত? অমৃতসর। জগদ্দল বিহার কোন শাসনামলের নিদর্শন? পাল শাসন। এক সময়ে বাংলা, বিহার ও উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদের প্রাক্তন নাম ছিল মকসুদাবাদ। অজন্তার গুহাচিত্র কোন যুগের আঁকা? গুপ্ত যুগ। চীনদেশীয় ইতিহাসের জনক সুমাকিয়েন ভারতীয় ইতিহাসের গ্রন্থ রচনা করেন খ্রিস্টপূর্ব প্রথম শতকে। বঙ্গভঙ্গ রদের সময় ভাইসরয় ছিলেন কে? Lord Hardinge. Thank you.